জ্বরে ভেজা সকাল, Ferrum Sulphuricum, আভ্যন্তরীণ রক্তক্ষরণের ছায়া। সন্ধ্যেবেলায় মগরাহাট ট্রেকার স্ট্যান্ডের চারপাশ ভিজে উঠেছে টানা বৃষ্টির জলে। অচেনা পথিকেরা ছাতা হাতে দাঁড়িয়ে, আর এক কোণে ছোট্ট কিন্তু গোছানো একটি ক্লিনিক, সঠিক হোমিওপ্যাথি ক্লিনিক, দরজা খোলা, ভেতরে বসে আছেন সাদা এপ্রন পরা একজন চিকিৎসক। সমাজসেবামূলক দৃষ্টিভঙ্গিতে তিনি এখানে বছরের পর বছর ধরে গ্রামের অসহায় মানুষদের সেবা দিয়ে চলেছেন। সেদিন সন্ধ্যায় হঠাৎ এক অবসন্ন মানুষ ঢুকে পড়লেন। চেহারায় অস্বাভাবিক ফ্যাকাশে ভাব, শরীর যেন শক্তি হারিয়েছে। চোখের তলায় কালো ছাপ, ঠোঁট শুকনো, নিঃশ্বাস টেনে কথা বলার চেষ্টা। তিনি বললেন, রক্তক্ষরণ থামছে না, মাঝে মাঝেই মাথা ঘোরে, আর পেটের ভেতর অদ্ভুত অস্বস্তি জমে থাকে। ঘন ঘন জ্বর আসে, আর সেই জ্বরে ভিজে সকালে শরীর যেন পুরো ভেঙে পড়ে যায়। চিকিৎসক নিঃশব্দে শুনলেন। ওষুধের বই ও অভিজ্ঞতার পাতায় এমন রোগীর চেহারা স্পষ্ট ফুটে ওঠে, Ferrum Sulphuricum। এই ওষুধ সাধারণত দেখা যায় তাদের মধ্যে যাদের রক্তশূন্যতা প্রকট, আবার একই সঙ্গে অপ্রতিরোধ্য রক্তপাত ঘটে। দাঁতের মাড়ি, নাক কিংবা অন্ত্র থেকে রক্ত পড়তে থাকে। রোগীরা হয় অবসন্ন, ফ্যাকাশে, দুর্বল, খিদে কমে যায়, আর পেটে ভেতরে টান ধরা অস্বস্তি সর্বক্ষণ ঘিরে রাখে। চিকিৎসক ব্যাখ্যা করলেন, এটি মূলত স্যাফেলারিক মায়াজমের ছায়া, যেখানে ধ্বংসাত্মক প্রবণতা বেশি আর রক্তক্ষরণ থামতে চায় না। তবে তার সঙ্গে মিশে থাকে কিছুটা সাইকারিক প্রকৃতি, কারণ অসুস্থতার সঙ্গে দীর্ঘস্থায়ী জ্বর ও গোপন প্রদাহ জড়িয়ে থাকে। রোগী মানসিকভাবেও বিষণ্ণ, বারবার মনে হয় শরীর আর সুস্থ হবে না। বাইরে তখন বৃষ্টির ফোঁটায় ভিজে যাচ্ছিল পথ। ভিতরে চিকিৎসক রোগীকে একটি গ্লাস জল হাতে দিয়ে বললেন, ধীরে ধীরে খাও, ভয় নেই। সেই সঙ্গে তিনি ফেরাম সালফারিকামের সঠিক ডোজ লিখে দিলেন, আর পাশে কিছু উপদেশ, অতিরিক্ত রোদ, ক্লান্তি ও অনিয়ম এড়িয়ে চলতে হবে। ক্লিনিকের ভেতরে এই চিকিৎসা যেন কেবল ওষুধ দেওয়া নয়, বরং মানবিক সহানুভূতির এক প্রতীক। দরিদ্র, দিনমজুর, পথিক, যেই আসুক, এখানে ফ্রি বা স্বল্প মূল্যে ওষুধ পেয়ে যায়। সমাজের কোনায় কোনায় স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়ার এই অদৃশ্য লড়াই চালিয়ে যাচ্ছেন তিনি। সন্ধ্যার ভেজা হাওয়া গায়ে মেখে ক্লিনিক থেকে বের হওয়া সেই মানুষটির মুখে ধীরে ধীরে ফিরে এলো এক আশার ছাপ। কণ্ঠে আমি ইরাদ নাওয়ার।